একটু হাসেন না, একটু আমরা আমরা হাসি দেখতে চাই। এই হাসিটাই আমাদের তারেক রহমান খালেদা জিয়া দেখবে। একটু হাসেন, এই মলিন হাসি, শীতার্ত মানুষের হাসি, আপনাদের এই হাসিটাই আমাদের ভালোবাসা, দোয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কেমন আছেন আপনারা? কেমন আছেন আপনারা? খালেদা জিয়া এক নাম শুনেছেন? দেখেছেন? তারেক রহমানকে দেখেছেন? এই হচ্ছে জিয়া পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়া পরিবার এমন একটা পরিবার, বাংলাদেশ যখন অসুস্থ হয়ে যায় জিয়া পরিবার অসুস্থ হয়ে যায়। বাংলাদেশের উপর যখন ফেসিবাদ, যখন জুলুম নির্যাতন চলে, তখন জিয়া পরিবারের উপর নিষ্ঠুর জুলুম নির্যাতন চলে এবং জিয়া পরিবার সহ বিএনপির সকল নেতৃবৃন্দের উপর জুলুম নির্যাতন চলে। এবং দীর্ঘ ষোলো বছর আমরা সংগ্রাম করেছি, নির্যাতন হয়েছে। এখানে যে নেতৃবৃন্দ, যে সকল নেতৃবৃন্দ এই মঞ্চে উপস্থিত হয়েছি, আমরা সবাই নির্যাতিত, নিপীড়িত, মামলা হামলার শিকার, মজলুম আমরা। এই আজকে কথা বলতে পেরে পারতেছি, এটা আল্লাহর অশেষ রহমতে। ফেসিবাদের বিরুদ্ধে জুলাই বিপ্লব যে সংগঠিত হয়েছে হয়েছিল প্রায় ছাত্র জনতা সংগঠিত করে এই ঐতিহাসিক বিজয় যার নেতৃত্বে সংগঠিত হয়েছে, তিনি হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ষোলো কোটি মানুষ ছাত্র জনতাকে সামনে রেখে বৈষম্য বিরোধী আন্দোলনকে দ্বার প্রান্তে, বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে আসার ক্ষেত্রে যিনি ঐতিহাসিক নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন তারেক রহমান। জিয়া পরিবারে দিয়েছে। এই জন্য জিয়া পরিবার এই বাংলাদেশের মানুষকে সংগঠিত করে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। ফেসিবাদ খুনি শেখ হাসিনা তার নেতা কর্মী সকল প্রতিষ্ঠান রেখে দেশ ছেড়ে পালায়ন করেছে। উনি কিন্তু নিজে দেখছে তার পরিবারে একটা লোকও কিন্তু দেশে নাই, আছে তার ছেলে মেয়ে ভাই ব্রাদার আত্মীয় স্বজন যত আছে গোষ্ঠীর সবাইকে নিয়ে চলে গেছে। আর যারা এই সাধারণ মানুষদেরকে যাদের ধোকা দিয়েছে, ভোট আপনার আমার ভোট কেড়ে নিয়েছেন, কেড়ে নেয় আপনাদেরকে ভোট দিতে পারছেন? ওরা যা কয় যে তোমাকে ভোট লাগবেন নাই, কয় নাই তোর ভোট না হলেও আমরা হয়ে আছি, কি কয় নাই মারা? হ্যাঁ, তোর ভোট দেওয়ার লাগবে নাই, তোর ভোট আবার দিয়ে ফেলেছি। এই হচ্ছে ওদের লুটপাট। আজকে লুটপাটকারীরা আছে তারাগঞ্জের মাটিতে, আর লুটপাটকারীরা আছে? আর এই লুটপাটকারীদেরকে আর কখনো প্রশ্রয় দেওয়া যাবে? আজকে আমাদের এই রংপুরের বীর আবু সাইদ জীবন দিয়েছে। আবু সাইদের নাম শুনেছেন তো? পীরগঞ্জে বাড়ি, আমার যেখানে বাড়ি আবু সাইদের সেখানে বাড়ি। এই বীর বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে।
সে জানে যে দেশে এই ফেসিবাদ শেখ হাসিনা থাকলে আপনার আমার অধিকার প্রতিষ্ঠিত হবে না, এই জুলুমবাজদের কারো কথা শুনবে না। এই জন্য জীবন দিয়েছে, জীবন দিয়ে অধিকার প্রতিষ্ঠা করেছে। আপনার আমাদেরকে একটা মেসেজ দিয়েছে। মেসেজটা কি? যে সে যে কারণে এই জীবন দিয়েছে, প্রায় পনেরোশো ছাত্র জনতা জীবন দিয়েছে এবং প্রায় আটশো নেতাকর্মী বিএনপির কিন্তু তারা গুমখুম হয়েছে। এই মানুষগুলো এই এই যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্য হচ্ছে এই দেশটা যাতে আর ফেসিবাদের হাতে না পড়ে, নাকি তারা জানে আর দখল করে এইভাবে শোষণ করতে না পারে, তাবেদার রাষ্ট্র করতে না পারে, জুলুম করতে না পারে, আর জানি আয়না ঘর কাকু আমরা দেখতে না হয়। ঠিক আছে কিনা? তো সেই জন্য আপনার আমাদের ঘাড়ে কিন্তু এই দায়িত্ব দিয়ে গেছে। আপনার আমার দায়িত্ব এই ফেসিবাদের আর জানি এই তারাগঞ্জে জানি আর স্থান না পায়। আপনারা কি হাত তুলে দাঁড়ান? হাত তুলে কে ফেসিবাদ আর স্থান পাবে? ফেসিবাদের আর স্থান পাবে? ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে তারাগঞ্জের প্রতিটি ইউনিয়ন, প্রতিটি গ্রাম উজ্জীবিত হবে। আমরা আপনাদের মাঝে তারেক রহমানের নির্দেশে আজকে শীতার্ত মানুষের মাঝে আমরা কিন্তু ক্ষমতাই নাই, তারপরও আমরা বিভিন্নভাবে আমাদের প্রিয় নেতা বলেছে যে দুস্থ অসহায় মানুষ যারা কাতরাচ্ছে শীতে, তাদের পাশে দাঁড়াতে হবে। আমরা সুযোগ এনেছি, এটা কি আমরা ভুল করেছি? ইনশাআল্লাহ এটা অব্যাহত থাকবে। প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে আমাদের নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিচ্ছি, অবশ্যই আমরা যতটুকু পারি আমাদের যা আছে তা নিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই আলমপুর ইউনিয়নে আমরা এসেছি। আলমপুর ইউনিয়নের বিএনপি সহ এই তারাগঞ্জ উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা ঐক্যবদ্ধ এই তারাগঞ্জ বিএনপি, আমরা ঐক্যবদ্ধ তারাগঞ্জ বিএনপি, আমরা অসম্ভবকে সম্ভব করবো ইনশাআল্লাহ আগামী দিনে ফ্রি তারাগঞ্জে। আপনারা আমাদের পাশে থাকবেন। প্রিয় নেতারা, প্রিয় উপস্থিতি, আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেত্রী দেখেছেন তো, কাতার থেকে কাতারের রাষ্ট্রপ্রধান বেগম খালেদা জিয়ার তার এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছে, আল্লাহর অশেষ রহমত, যিনি এই দেশ ছাড়ি পালায় নাই, কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালাইছে, ঠিক কিনা? যে আশা তাকে যেভাবে সম্মান দিয়েছে এবং যেভাবে মানুষ ঢাকার বুকে হাজার হাজার লক্ষ লক্ষ লোক এয়ারপোর্টে যা তাকে সম্মান দেখিয়েছে, তা আল্লাহ যাদের সম্মান দেয় কেউ কেড়ে নিতে পারবে? এই মানুষটিকে গণতন্ত্রের আপোষহীন নেত্রী এবং আমাদের মা, তার যে যে নির্যাতন করেছে, যে নিপীড়িত করেছে, গোটা দেশ বাড়ি বিদেশ সবাই দেখেছে। আজকে আমাদের বুকের প্রতিটি নেতাকর্মীর উপর আঘাত করেছে, আমাদের অনুভূতির মধ্যে আঘাত করেছে। তাই আসুন আমরা আবার একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই তারেক রহমানের নেতৃত্বে।
সাম্য সম্প্রীতির বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। অবিলম্বে একটা নির্বাচন দিতে হবে, নির্বাচিত সরকারের হাতে এই দেশ নিরাপদ। যারা প্রজন্ম, আগামী প্রজন্ম যারা আছে, আপনাদের ছেলেমেয়েরা আছে, যারা আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণ করবে, তাদের নেতৃত্বে আমরা তারেক রহমানের নির্দেশে আমাদের বিএনপির সকল নেতাকর্মী আমরা ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ আমরা সাম্য সম্প্রীতির আমরা এই তারাগঞ্জ গড়ব, সাম্য সম্প্রীতির রংপুর গড়ব, সাম্য সম্প্রীতির বাংলাদেশ গড়ব। এই জন্য গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমাদের আশু প্রয়োজন। অবিলম্বে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, অবিলম্বে একটা অন্তর্বর্তী সরকারের কাছে সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে যে নির্বাচন দিতে হবে। মানুষ নির্বাচনের দিকে বসে আছে, প্রথমেই জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। এই নির্বাচিত সরকারের অধীনে আমাদের দেশের যত সমস্যা আছে, ফেসিবাদের যত মানে কুকর্ম এবং দুর্নীতি আছে, যে সকল গণহত্যা করেছে, যেগুলো জুলুম করেছে, যেগুলো শহীদ হয়েছে, তাদের বিচার পুঙ্খানুপুঙ্খভাবে এবং দৃষ্টান্তমূলক এই নির্বাচিত সরকার করবে এই প্রত্যাশা রেখে আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের কাছে ক্ষমা চাই। আপনারা ক্ষমা করলেন তো? আর দোয়া করবেন আমাদের নেত্রীর জন্য, ঠিক আছে তো? আর আমাদের বিএনপির নেতা সেরাজুল ভাইকে চেনেন তো? এই সেরাজুল ভাই কই?
চিনি আমরা।
এদিকে আসেন,
এই তো বসি আছে।
কুড়ির মতো বসে তারপর দৌড়িয়ে আসেন। এই সেরাজুল ভাইয়ের দিকে দেখবেন কিন্তু, কি দেখবেন তো? লোক কেমন?
লোক ভালো।
কি
আরে হামারে মামা লোক ভালো।
কি চাচা?
তোমরাও দোয়া করবেন খালেদা জিয়া জানি আসছে, তারা আমরাও দেখবো।
রাশেদ কই? রাশেদ, এই যে রাশেদ, এই রাশেদকে চেনেন তো?
হ্যাঁ।
এই যে আমাদের দুই নেতাকে এখানে রেখে গেলাম, আপনারা দেখে রাখবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সাংবাদিক ভাইরা আপনারা সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমরা কিন্তু আপনাদের সলভে হামাকার ফেলে দেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম।